জয় রাধে, জয় গৌর সুন্দর। সমবেত শ্রীমান মহাপ্রভুর শ্রী নিতাই চাঁদের অনুরাগী শুদ্ধ ভক্তগণ, সমাগত সুধী বৈষ্ণবজন, সন্তজন, সাধুজন, স্নেহশীলা, ধর্মশীলা দেবীমূর্তি মাতৃগণ, আমাদের আজকের এই ভাগবতীয় পরিমণ্ডলে আমরা বড় সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী। কোনো ভক্তিযজ্ঞে যদি কোনো শুদ্ধ মহতের শুভাগমন হয়, সেটি সেই অনুষ্ঠানের, সেই ভক্তিযজ্ঞের পূর্ণতা প্রদান করে। আজ এই জীবাধমের পরম সৌভাগ্য, আমার আজকের সূর্যোদয় সফল হলো। কারণ ভাগবতে বলেছেন, অক্ষফলং তাদিশ দর্শন হি, শুদ্ধ ত্যাগ বৈরাগ্য অনুরাগ অনুভূতি সম্পন্ন রাধা মাধবের চরণ নিষ্ঠাইক জীবাতু, এহেন মহতের দর্শনই হলো এ চোখের ফল লাভ। জিহ্বা ফলং তাদিশ কীর্তন হি, ভগবানের কোন প্রিয় অনুরাগী মহত ভক্তগণের, ভাগবত প্রচারকগণের তার গুণমহিমা কীর্তন করাই হলো জিহ্বার ফল লাভ। এমন শুদ্ধ ভক্তেরকে স্পর্শ করা, তার ভজন শ্রীমন্দিরময় এই শরীরকে স্পর্শ করা এ দেহের ফল লাভ। এ পৃথিবীতে আজ ভৌতিক উন্নতিতে সবকিছুই সফল, সবকিছু সুলভ, কিন্তু দুর্লভ কি জগতে? দুর্লভতা হি ভাগবত লোকে। এহেন আচার্যগণের, এহেন মহাপ্রভুর প্রিয় পরিগণের, যারা অন্তর মানা যশ খ্যাতি পূজা প্রতিষ্ঠা থেকে নিজেকে সর্বদা অনুরাগময় প্রীতিময় ভগবত স্রোতময় চিত্ত যাদের নাম রূপ লীলাতে যারা নিবিষ্ট, এ জাতীয় ভগবত ভক্ত ভগবত প্রচারক বড় দুর্লভ। তো আজ আমাদের মাঝে মহতের কৃপা তো এটাই, মহন্তের স্বভাব এটাই। মাদিস সম জীবাধমকে, বিষয় আসক্ত জীবকে আর ভগবতমুখী করবার জন্য নিজ কার্য নাহি তবু যান পরঘর। তারা ঘুরে বেড়ায়। মহাপ্রভু নিতাই চাঁদের করুণা আশিস মস্তকে নিয়ে শ্রী গুরুদেবের প্রসাদী করুণায় তারা জীবের দ্বারে দ্বারে, মাদিস অভাজনের দ্বারে দ্বারে আসেন আমাদের তরাবার জন্য, আমাদের প্রেম ভক্তি দানে ধন্যাতি ধন্য করার জন্য। তেমনি আচার্য শ্রীপাদ ভগবত অনুরাগীজন শুদ্ধ গৌড়ীয় ভজনের ধ্রুব তারা শ্রীমৎ কিঙ্কর দামোদর প্রভুজির চরণ বারবার পুনঃ পুনঃ ভৌ ভৌ দণ্ডবত প্রণতি জ্ঞাপন করি। উনি জীবাধমকে, এই নরাধমকে, নদনামার বিষয়ী কীটকে কৃপা করবার জন্য দর্শন দিয়েছেন। আমি আমার ভাষা, ভাব, অনুভূতি হারিয়ে ফেলেছি, তো ওনাকে সবিনয় বিনীত একান্ত নিবেদন করব। ওনারই একজন আনুগত্যময় আর ক্ষুদ্রাতি ক্ষুদ্রই নিবেদন করব শ্রী মহৎ মুখনির্গলিত হরিকথার শুভ সূচনা অমৃত সিঞ্চন দানে আমাদেরকে ধন্য করবেন। আসুন আমরা জয়ধ্বনি দিয়ে ওনাকে বরণ করে ওনার শ্রীমুখে প্রথমেই হরিকথার অমৃত আস্বাদনের ব্রতী হই। এটা কি দেওয়া বাবা, এটা তো জল আসে মনে হয় বাবা, এটা একটু উঁচু করে দাও বাবা, মালাটা ঠিক করে দাও বাবাকে। এসব বাবা জয় রাধে, জয় রাধে, বাবা মালাটা ঠিক করে দাও।
तमादिदेवं करुणानिदानं তমালবর্ণं সুহিতাবতারम् অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবতো স্বরূপম। আরাধ্য ভগবান ব্রজেশ তনয়া স্তদ্ধাম বৃন্দাবনম রম্যা কাচিদুপাসনা ব্রজবধূবর্গেণ যা কল্পিতা। শ্রীমদ্ভাগবতম প্রমাণয়মলম প্রেম পুমর্থে মোহা শ্রীচৈতন্য মহাপ্রভোর্মতমিদং তত্রাদরণো পরঃ। কলিযুগ পাবন অবতারী পরম করুণাময় পরমেশ্বর শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কলিযুগের সকলের উপাস্য। কলিযুগ মানেই চৈতন্য মহাপ্রভু, কলিযুগ মানেই মহাপ্রভুর আদর্শ, মহাপ্রভুর সিদ্ধান্তকে সম্মান করা। ভক্তবৃন্দ, বিধির কি বিধান দেখুন, যে মহাত্মাকে দর্শন করবার জন্যে কত দিনের অপেক্ষা ছিল, কিন্তু বিষয় তো আজকে এখানে কালকে ওখানে ঘুরে বেড়ায়, সুযোগ আর হয় না। আর তাছাড়া ভগবানের সময় সময়, ভগবান যখন যাকে উপযুক্ত সময় মনে করে যার সাথে বন্ধন করাবেন তখনই হবে। আজকে এতদিনের ইচ্ছা কিন্তু কেমন করে হয়ে গেল দেখুন। বাবারই তৈরি করা, ওনারই হরিকথা শ্রবণের দ্বারা আপনাদের মতো অনেক বিষয়ী, বিষয়ী বলতে সংসারের বেড়াজালে আবদ্ধ, এই জায়গা থেকে তাদেরকে ভগবত প্রসাদ, ভগবানের কথারূপ অমৃত পান করিয়ে তাদেরকে এই বিষয়ের ব্যস্ততার মধ্যে থেকেও তাদেরকে কি করে ভগবানের জন্যে যে সময় দিতে হয়, ভগবানের কথা শ্রবণের জন্য যে প্রচুর প্রচুর পরিমাণে সময় দিতে হয়, এটা তাদের ভেতরে তিনি প্রবেশ করিয়েছেন। ভগবানের কৃপা, তাতে তো কোনো সন্দেহ নেই। ভগবানই করেন, কিন্তু মাধ্যম তৈরি করেন। এই বাবা হচ্ছে মাধ্যম, মেডিয়েটর। তো তাদের তারই তৈরি করা কতিপয় ভক্তবৃন্দ, তারা আমাকে বললেন যে মহারাজ, আমরা কালকে মহাত্মার দর্শনে যাব, যদি আপনি যেতেন। কিন্তু তারাও জানতো না যে এই মহাত্মার দর্শনের জন্য কত কাল আমি আকাঙ্ক্ষিত। সৌভাগ্যক্রমে তাদের মাধ্যম দিয়ে আজকে এই মহাত্মার দর্শন হয়ে গেল। কাপড় দিয়ে সাধুকে নির্ণয় করা যায় না। আমি গৈরিক বসন, ত্যাগীর বসন এটা, কিন্তু তার মানে এটা নয় যে যিনি তথাকথিত সংসারের মধ্যে আছেন তার মধ্যে বৈরাগ্য থাকতে পারে না। বরং কোথাও কোথাও দেখা যায় তার মধ্যে যে বৈরাগ্য, সেই বৈরাগ্যের তুলনায় আমরা অনেক পিছিয়ে। বৈরাগ্যের চিহ্নটা শুধু বাইরে ধারণ করেছি, কিন্তু ভেতরে সেই বৈরাগ্যকে নিতে পারিনি। সেই বৈরাগ্যেরই মূর্তি আপনাদের সম্মুখে বিরাজমান শ্রী ব্রজমণ্ডলের মুকুটমণি স্থান শ্রী রাধা কুণ্ডের প্রাক্তন মহান্ত মহারাজ অনন্ত বিভূষিত অষ্টোত্তর শত ওম বিষ্ণুপাদ শ্রী শ্রীল অনন্ত দাস বাবাজি মহারাজের অত্যন্ত সুপাত্র প্রপূজ্য চরণ বিল্বমঙ্গল দাসজি মহারাজের চরণ কমলে অসংখ্য অসংখ্য কোটি দণ্ডবত নিবেদন করত। শুধু এইটুকুই বলবো ওনাকে যে কৃপা করে আজকে আমাকে শ্রোতার আসনেই রাখবেন, কারণ এই আসনে বসতে বসতে এত অহংকার হয়েছে না, এত অভিমান হয়ে গেছে, এই মহাত্মাদের সঙ্গ করলে যদি একটু অভিমান থেকে নামতে পারি। কারণ মহাপ্রভু বলছেন, দিনেরে অধিক দয়া করেন ভগবান, কুলীন ধনী পণ্ডিতের বড়ই অভিমান। আমরা সেই অভিমানের স্তরে বসেছি, সেই জায়গা থেকে তার মতো ভক্তরা আমাদেরকে যেন অভিমান থেকে দূরে সরিয়ে আনেন। হরিকথা এমন একটা বিষয় ভক্তবৃন্দ, এই কথাই পারে একটা জীবের হৃদয়ে অনুশোচনার দাবাগ্নি তৈরি করতে, অন্য কোনো সাধনার দ্বারা সম্ভব নহে। বিশেষ করে কলিযুগ, এটা কলিযুগে কার কথা শুনতে হবে? যার তার কথা শুনলে হবে? কলিযুগে মহাপ্রভুর কথাই শুনতে হবে। আমরা কোথাও কোথাও এরকমও বলতে শোনা যায় যে গুরুদেবের মতকে উল্লঙ্ঘন করে কারুর মতকে তো স্বীকার করা যায় না। অবশ্যই না, গুরুদেবের মতই শিরোধার্য। কিন্তু আবার এখানেও কথা, গুরুদেব যদি মহাপ্রভুর মতের বিরুদ্ধে গিয়ে কিছু বলেন তাহলে তো অবশ্যই সেটা গ্রহণীয় নয়। যিনি সত্যিকার অর্থে গুরুর আসনে বসবেন তিনি তো এক তিল মহাপ্রভুর বাইরে যেতেই পারেন না, নইলে তো তিনি ওই আসনে বসার মর্যাদা হারিয়ে ফেলবেন। তাই সবচেয়ে বড় যে বিষয়, মহাপ্রভুর মতই আমাদের সকলের মত। মহাপ্রভুর শেষ কৃপাভাজন শ্রীনাথ চক্রবর্তী পাদ এটাই বললেন, শ্রীমদ্ভাগবত প্রমাণমলম প্রেম পুমর্থি মহান শ্রী চৈতন্য মহাপ্রভুর মতমিদং তত্রাদর ন পরহ। মহাপ্রভুর মতের বাইরে আর কারুর মতকে প্রাধান্য দেয়া যাবে না। মহাপ্রভু কি বললেন? এই ভাগবতী হচ্ছে কলিযুগের প্রত্যেকটা জীবের জীবাতুর। যিনি যত বেশি ভাগবত কথায় অবগাহন করবেন শ্রদ্ধার সহিত। এখানে আরেকটা কথা আছে, শব্দ আছে, শ্রদ্ধা। শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহে সুদৃঢ় নিশ্চয়। যদি শ্রদ্ধা থাকে শ্রবণে, নাতি দীর্ঘেন কালেন ভগবান বিশতৃধি।
বেশিক্ষণ লাগে না, ভগবান তার হৃদয়ে অবরুদ্ধ হয়ে যান। আমরা সেই অপ্রাকৃত কথা, সেই চিন্ময় জগতের কথা, যে কথা আমাদের কর্ণকুহরে প্রবেশ করে যদি একবার হৃদয়ে আঘাত করে, তৎক্ষণাৎ আমি আমার স্বরূপে পরিচয় পেতে পারব। সেই কথাই শুনব প্রপূজ্য চরণ ওম বিষ্ণুপাদ অষ্টোত্তর শত বিল্বমঙ্গল দাসজি মহারাজের চরণ কমল থেকে। তিনি কৃপা করবেন। আর আপনারাও ভক্তবৃন্দ, যদি শুধু ধন্য শব্দটা বলি তাহলে বিশেষায়িত করা হলো না। আপনারা আসলেই সৌভাগ্যবান, সৌভাগ্যবতী। আপনারাও কৃপা রাখবেন এইরকম মহাত্মাদের চরণতলে থেকে যেন কিঞ্চিত হলেও ভগবত ভজন করতে পারি। রাধে রাধে।
জয় শ্রী রাধে।